হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল ইউনিভার্স ট্যারো বাংলাতে। যারা যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, আপনাদের সকলের জীবন সুস্বাস্থ্য এবং সমৃদ্ধিতে ভরে উঠুক এই প্রার্থনা নিয়ে আজকের রিডিং শুরু করছি। আজকের রিডিংয়ের টপিক হলো, কি টপিক দেওয়া আছে আসলে আমি সেভাবে চিন্তা করে বসিনি। মনে হলো এই চ্যানেলটাতে অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম যে কিছু একটা রিডিং করি। তো চলুন দেখে নেওয়া যাক যে আপনার জীবনে এই মুহূর্তে কি জানাটা বেশি জরুরি, আপনার জন্য কোন মেসেজ বেশি জরুরি এই মুহূর্তে জানা আপনার জন্য। মাদার ইউনিভার্স, যারা যারা আমার এই ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে, তাদের জন্য এই মুহূর্তে কোন মেসেজ জানা বেশি জরুরি। আপনারা হয়তো অনেকে কোনো একটা জার্নিতে যাবেন, এমন একটা মেসেজ পেলাম। Okay, so let's start. আমি উল্টা ধরেছি। সান, প্রথমে sun card. Okay, mother universe আমার ভিউয়ার্সদের জন্য কি মেসেজ জানা এখন জরুরি? এইস অফ ওয়ান্ডস, আপনার লাইফে কোনো ধরনের নিউ বিগিনিং হতে চলেছে। এই বিগিনিংটা হতে পারে আপনার ক্যারিয়ারের প্রসপেক্টে অথবা আপনার পার্সোনাল লাইফেও হতে পারে। যেই ইস্যুটা নিয়ে আপনি অনেকদিন ধরে আটকে ছিলেন সেই ইস্যুটা রিসলভ হওয়ার সম্ভাবনা আছে সামনের দিনগুলোতে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে কোনো নতুন ধরনের কাজ শুরুর চিন্তাভাবনা আপনি করে থাকলে আপনার জন্য আগামী এক মাসের মধ্যে সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আপনি সেই কাজটাকে শুরু করতে পারবেন বা শুরু করার জন্য যা যা রিসোর্সের প্রয়োজন আপনি হয়তোবা সেই রিসোর্সগুলো নিজে অ্যাভেলেবেল করতে পারবেন বা আপনার কাছে ইউনিভার্সের তরফ থেকে সেই রিসোর্সগুলোকে অ্যাভেলেবেল করে দেওয়া হবে যাতে আপনি আপনার কাজটি শুরু করতে পারেন। এটা হতে পারে কোনো ধরনের এনজিও প্রতিষ্ঠা করা, এছাড়াও কোনো ধরনের সমাজ কল্যাণমূলক কাজ করা বা কোনো ধরনের ইনস্টিটিউট প্রতিষ্ঠা করার আমি বেশি ভাইব পাচ্ছি এখানে। কোনো অথরিটিভ পজিশনের জন্য আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন বা চিন্তাভাবনা করে থাকেন যাতে আপনার প্রমোশন হয়, তো সেক্ষেত্রেও আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা ফ্যামিলি এক্সটেন্ড করার কথা ভাবছেন তো তাদের জন্য সুবর্ণ সুযোগ আসতে চলেছে আগামী এক মাসের মধ্যে। কারো কারোর জন্য এমনও হতে পারে যে আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা কোনো ধরনের অ্যানসেস্ট্রাল প্রপার্টি, মানে পূর্বপুরুষ থেকে কোনো সম্পদ পাওয়া, সেই ধরনের প্রপার্টি আপনারা পেতে পারেন আগামী এক সপ্তাহের মধ্যে। এই ধরনের কোনো আলাপ আলোচনা আপনাদের মধ্যে হতে পারে। এছাড়াও আমি যা বুঝতে পারছি যে অনেকদিন ধরে আপনাদের যদি ব্যাংকে যাওয়ার কোনো ধরনের পরিকল্পনা থেকে থাকে, তো সেই পরিকল্পনাটিও আপনি বাস্তবায়ন করতে পারবেন। ব্যাংকে টাকা জমা দেওয়া বা ব্যাংক থেকে টাকা উঠানো, এই ধরনের কাজকর্ম আপনার হতে পারে। তো দেখলেন এখানে এইস অফ পেন্টাকলসের কার্ড, যেটা বলছে মনিটারি গেইন, যেটা আপনাকে স্ট্যাবিলিটি দেবে এবং লং টার্মে আপনাকে সার্ভ করবে। ওকে, তো আগামী এক মাস আপনার অর্থনৈতিক দিক থেকে খুব ভালো কাটবে। মাদার ইউনিভার্স, যারা যারা ভিডিওটি দেখছে তো তাদের উদ্দেশ্যে আর কি কি মেসেজ আছে? Mother universe please guide me. আপনাদের মধ্যে শরীরে হিট উৎপন্ন হওয়া বা অত্যাধিক গরম লাগা এইরকমও একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো এর জন্য আপনাদের উচিত পিঙ্ক সল্টে আপনাদের পিঙ্ক সল্ট দিয়ে স্নান করা। এছাড়াও পিঙ্ক সল্টে আপনারা যদি এক বালতি জল নিয়ে তার মধ্যে পিঙ্ক সল্ট দিয়ে পা ডুবিয়ে বসে থাকেন, তো সেক্ষেত্রেও আপনারা কিছুটা রিলিফ পাবেন বা আপনাদের শরীরের যে অতিরিক্ত গরম সেই হিটটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আপনাদের অনেকের আমি বুঝতে পারছি যে বার্থ চার্টে বুধাদিত্য যোগ যেটাকে বলে, মানে সান এবং মার্কিউরি একসাথে কোনো কারো কারো হাউসে আছে। এছাড়াও আমি যা পাচ্ছি ভাইব যে আপনাদের মার্স আর স্যাটার্ন একসাথে থাকতে পারে। তো এর জন্য আপনাদের হয়তোবা অনেক শর্ট টেম্পার ইস্যু অনেকের আছে, মানে একটুতেই রেগে যাওয়ার যে প্রবণতা, তো সেই প্রবণতাটা থেকে নিজেকে একটু পিছিয়ে আনতে হবে বা সেই রাগটা, অত্যাধিক রাগকে কন্ট্রোল করতে হবে। এটা আপনাদের জন্য একটি মেসেজ। এই রাগটি কন্ট্রোল করতে পারলে দেখবেন যে আপনার জন্য অনেক কাজ করা ইজি হয়ে যাচ্ছে এবং মানুষ আপনার কথা শুনতে চাচ্ছে, মানুষ আপনার কথা বুঝতে চাচ্ছে এবং মানুষ আপনাকে অ্যাটেনশন দিচ্ছে। আপনি যে মানুষের কাছ থেকে অ্যাটেনশন সিক করতে চান, তো সেই অ্যাটেনশনগুলো আপনারা পান না বলেই আপনারা হঠাৎ করে রেগে যান, বা আপনি যেরকমভাবে চান যে মানুষ আপনার সাথে ব্যবহার করুক, সেটা হয়তো বা আপনি যখন পান না তখন আপনি রেগে যান, শর্ট টেম্পার ইস্যু হয়ে যায়। বা আপনার মনে হতে পারে যে আপনি যতটা এফিশিয়েন্টলি সুন্দরভাবে কোনো কাজ পারফেক্টলি সম্পাদন করতে পারবেন, অন্য কেউ সেটা করে না, অন্য কাউকে দায়িত্ব দিলে সে সেটা করতে পারছে না। তো আপনার মধ্যে হয়তো বা সেই ধরনের রাগের বহিঃপ্রকাশ ঘটে যায়। তো আমার এখানে আপনার জন্য সাজেশন যে মানুষের উপর বেশি ডিপেন্ডেন্ট না হয়ে নিজের পক্ষে যতটুকু সম্ভব সেই কাজগুলো, নিজের যতটুকু কাজ আছে সেটুকু সম্পাদন করা। এবং আপনার যদি মনে হয় যে আপনার ঘাড়ে অনেক বেশি চাপ এসে পড়ছে, অনেক কাজের চাপ, তো সেক্ষেত্রে যদি অন্য কারোর মধ্যে কাজ ডিস্ট্রিবিউট করে দিতে চান তাহলে একেবারেই করে দিন যে সেটার দায়ভার আপনি নেবেন না। কে কী করলো, কেউ কোনো ভুল করলো বা কেউ ইমপারফেক্টলি কোনো কাজ করলো, সেটা দেখে আপনি বিচলিত হবেন না।
ওকে, আপনাদের কারো কারোর জন্য বিয়ের প্রপোজাল আসতে পারে আগামী এক মাসের মধ্যে। স্পেশালি কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে বা কোনো ওকেশন বা ফেস্টিভ্যালে আপনি যদি অংশগ্রহণ করেন, সেখানে আপনার কারোর সাথে দেখা হয়ে যেতে পারে বা সেখানে কোনো ফ্যামিলির সাথে আপনার পরিচয় হতে পারে, যেটা কিনা আপনার পরবর্তী জীবনে আপনার মানে বৈবাহিক ফ্যামিলিতে পরিণত হবে, এরকম একটা মেসেজ পাচ্ছি। এছাড়াও সেই ফ্যামিলিটি এস্টাবলিশড হবে, সামাজিক প্রতিপত্তি বা প্রতিষ্ঠা থাকবে, মান প্রতিষ্ঠা থাকবে এবং আপনারও ভালো মনে হবে। Mother universe please guide me. যারা যারা এই ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? টাওয়ার, আর এখানে এসেছে কিং নাইট অফ পেন্টিকলস। তো আপনার লাইফে ব্রেক থ্রু আসাটা স্বাভাবিক। যা যা বললাম এগুলো আপনার কাছে হয়তো বা খুব আনওয়ান্টেড বা ইম্পসিবল মনে হচ্ছে যে এক মাসের মধ্যে কীভাবে সম্ভব। তো এগুলো আপনার লাইফে ব্রেক থ্রুর মতনই আসবে। লাইফে কোনো অপরচুনিটি বা কোনো ডিজাস্টার আসলে ব্রেক থ্রুর মতন আসে এবং সেটাকে আপনি যদি হ্যান্ডেল না করতে পারেন তাহলে অপরচুনিটিটা লস হয়ে যায়। ওকে, তো এখানে একটা কার্ড পড়েছিল নাইন অফ ওয়ান্ডস। তো কারো কারো লাইফে যদি কোনো আনফেভারেবল সিচুয়েশনেরও উৎপন্ন হয় যে আপনি যতটা চাচ্ছেন ততটা সম্ভব হচ্ছে না খরচ কন্ট্রোল করা, তো সেক্ষেত্রেও আপনাকে জার্নিটা কন্টিনিউ করতে হবে। এটাও আপনার জন্য একটা মেসেজ, কারণ সব সময় মানুষের সময় খারাপ থাকে না, মানুষের জন্য ভালো কিছু অবশ্যই আসে। এবং আমি আপনাকে অ্যানসেস্ট্রাল গেইন বলেছিলাম, তো অবশ্যই এখানে আপনি অ্যানসেস্ট্রাল গেইন করতে পারবেন। এবং আপনার জন্য দেখুন মানিটারি অনেকগুলো কার্ড এসেছে। সবথেকে best card ace of pentacles এবং কিং অফ পেন্টিকলস আপনার জন্য এসেছে। এবং আমি বিয়ের যে কথাটা বললাম, আপনার জন্য বিয়ের প্রপোজাল আসতে পারে। তো অবশ্যই এরকম কোনো ফ্যামিলিতে আপনার বিয়ে হতে পারে যারা কিনা মানিটারি দিক থেকে অনেক বেশি এস্টাবলিশড। আপনাদের রাশি হতে পারে Taurus, Virgo, Capricorn, Aries, Leo, Sagittarius, Pisces, মীন রাশি।
আপনারা হয়তো বা কোনো ধরনের লাক্সারি আইটেম কিনতেও আগ্রহী হতে পারেন আগামী এক মাসের মধ্যে, আজকে থেকে, যখন থেকে আপনি রিডিংটি দেখবেন তখন থেকে। এবং সেই সমস্ত লাক্সারি আইটেম কিনে নিজেকে নার্চার করতে বা নিজেকে নারিশ করতে আপনি বেশি ইন্টারেস্টেড হবেন এবং তার মাধ্যমে মানুষ আপনার পার্সোনালিটি বা আপনার অরার দিকে অনেক বেশি অ্যাট্রাক্টেড হবে, এটাই আমি বুঝতে পারছি। তো কেমন লাগলো রিডিংটি অবশ্যই জানাবেন কমেন্টে। অনেকদিন পর রিডিং করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো রিডিংয়ে। বাই।